সরকারের সামনে চ্যালেঞ্জ এবং একটি সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ মোকাবেলা কি কি চ্যালেঞ্জ দেখছেন সরকারের সামনে, এবং আপনারাও বসছেন, গতকালকেও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, এবং পরবর্তী ধাপ নির্বাচনটা কি হতে পারে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের টাইম ফ্রেমটা কি হতে পারে, এ ধরনের কোনো আলাপ কি হয়েছে এবং আপনারা বা কি ভাবছেন?
জি, ধন্যবাদ। প্রথমত এই সরকারে যারা আছে তাদের সবথেকে বড় চ্যালেঞ্জ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। আশা করি যে তারা খুব দ্রুত সময়ের মধ্যে তারা বাংলাদেশের জনগণের কাছে রাষ্ট্র সংস্কারের একটি রূপরেখা প্রদান করবে এবং সেখানে তারা একটি সময় উল্লেখ করবে যে এই কারণে এই এই প্রতিষ্ঠানে সংস্কার করার জন্য আমাদের এই সময়টা প্রয়োজন। তারা যদি যৌক্তিকভাবে তুলে ধরতে পারে তাহলে মানুষ তাদেরকে সময় দিবে, দলগুলো তাদেরকে রাষ্ট্র মেরামত করার জন্য সময় দিবে। কিন্তু যেটি বলতে হয়, রাজনৈতিক দলকে নেতৃত্বের বাইরে রেখে শুধুমাত্র এই ছোট যে সরকার, এটি তো খুবই ছোট একটি সরকার ব্যবস্থা, তারা কোনোভাবেই পারবে না সংস্কার করতে। তার মানে তাদের এই কাজের সাথে রাজনৈতিক দলগুলোকে যুক্ত করতে হবে।
যুক্ত করতে হবে,
যুক্ত না করলে তারা সেটি পারবে না। যেমন গতকাল তারা দলগুলোকে ডেকেছে, সহযোগিতা চেয়েছে, ঠিক এর ধারাবাহিকতা বজায় রাখতে হবে, এর ধারাবাহিকতা বজায় রাখতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে দিতে হবে যে এই প্রতিষ্ঠানে সংস্কার করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। এই দায়িত্ব না দিলে শুধুমাত্র তারাই যদি মনে করে যে আমরা দায়িত্ব পালন করব, পারবে না, কোনোভাবেই সম্ভবপর নয়। দ্বিতীয়ত হলো কথা কম বলতে হবে, মুখপাত্র নির্বাচন করতে হবে। প্রয়োজনে সপ্তাহে দুই দিন তারা মিডিয়ার সামনে মুখপাত্রের মাধ্যমে বক্তব্য পেশ করবে। এই যে গতকাল স্বরাষ্ট্র উপদেশ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আজকে আবার তিনি দুঃখ প্রকাশ করলেন, তার মানে কি এর মাধ্যমে তো অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে।
বিভ্রান্ত হচ্ছে।
এই সরকারের বিরুদ্ধে তো আন্দোলন শুরু হয়েছে, গতকাল ছাত্রদল মিছিল করেছে, বিভিন্ন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাও কিন্তু এই বিষয়ে বক্তব্য দিয়েছে এবং তারা কিন্তু এক প্রকার পদত্যাগ দাবি করেছে। তাদের বক্তব্যগুলো যদি আপনি খেয়াল করেন, তার মানে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আবার আন্দোলন শুরু হয়, আস্থার জায়গাটা কোথায়? সুতরাং কথা যত কম বলবেন আর কাজ যত বেশি করবেন, তাদের উপর মানুষের আস্থার জায়গাটা বাড়বে। আমরা গতকাল এই কথা বলেছি, আজকে ওই টেলিভিশন টকশোর মাধ্যমে তাদের প্রতি আমরা আহ্বান রাখছি যে আপনারা মুখপাত্র নির্বাচন করেন, সবাইকে কথা বলতে দিবেন না, কারণ এইখানে যারা আছে তারা অবশ্যই যোগ্য, দক্ষ, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে মিডিয়ার সামনে যে আচরণগুলো করা দরকার, কথা বলা দরকার, পলিটিশিয়ানরা ডে বাই ডে যেভাবে এই জিনিসটা শিখেছে, আমি নিজেও যে আজকের এই অবস্থানে এসেছি, এটি কি একদিনে?
না,
সাতটা বছর আটটা বছর পরিশ্রম করতে হয়েছে।
সেই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে
আমি সেই আঠারো সালে এই যে এই যে সরকার পতনের গণ অভ্যুত্থানের যে বীজ বপন, সেটা আমরা করেছি।
হুম।
আমি একটানা পনেরো দিন রিমান্ডে ছিলাম। নুরুল হক নূরকে লাইব্রেরির সামনে যেভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, আমার মা ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে প্রেস ক্লাবের সামনে আমার মুক্তির দাবিতে আহাজারি করেছে, আমার পুরো পরিবার নেমে গিয়েছে, আমাদের সহযোদ্ধাদের পরিবার নেমে গিয়েছে। আমরা যে এখনো পর্যন্ত সেই মামলা আমাদের নামে রয়েছে, এখনো পর্যন্ত হাজিরা দিতে হয়। তো অনেক শিক্ষার্থীর রক্তের ফসল এই গণ অভ্যুত্থান।